আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Easy Method of Habib Sir চ্যানেলটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদেরকে শেখাবো নবম ও দশম শ্রেণীর ৯.১ অধ্যায়ের অঙ্ক। প্রমাণ করো যে tan theta plus cot theta সমান সমান sec theta into cosec theta. এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। যখন আমাদেরকে প্রমাণ করো যে বলবে, তখন আমাদেরকে লিখতে হবে যে বাম পক্ষ সমান সমান tan theta plus cot theta. Tan theta plus cot theta আমরা এটা প্রমাণ করে দেখাবো যে sec theta into cosec theta. Tan থেটার আমাদের সূত্র রয়েছে। ট্যান থেটার সূত্র কি? সাইন থেটা ভাগ কস থেটা প্লাস কট থেটার সূত্র আমাদের রয়েছে যে কস থেটা ভাগ সাইন থেটা। তো এখন আমরা লসাগু নেব যে এই কস থেটা আর নিচে সাইন থেটা, অর্থাৎ নিচে আমাদের কস থেটা আর সাইন থেটা আছে, সেটা আমরা লসাগু নেব যে cos theta into sine theta. তো এই কস থেটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। যদি কস থেটা দিয়ে এখানে আমরা ভাগ করি তাহলে কস থেটা কস থেটা কেটে যায়, থাকে হলো সাইন থেটা। এই সাইন থেটা দিয়ে আবার উপরে সাইন থেটাকে আমাদের গুণ করতে হবে। গুণ করলে যে সাইন স্কোয়ার থিটা হয়, প্লাস আবার এই কস সাইন থেটা দিয়ে এই কস থেটা সাইন থেটাকে ভাগ করলে সাইন থেটা সাইন থেটা কেটে যায়, থাকে কস থেটা। এই কস থেটার সাথে এই কস থেটাকে যদি আমরা গুণ করি তাহলে কস স্কোয়ার থিটা হয়। আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হলো, যে sine square theta plus cos square theta সমান 1। সেই সূত্র থেকে আমরা লিখতে পারি sine square theta plus cos square theta তাহলে সমান 1। এখন আবার এই ওয়ানের নিচে কস থেটা আছে, তাহলে ওয়ানের নিচে কস থেটা, আবার এই ওয়ানের নিচে আবার সাইন থেটা আছে, অর্থাৎ এটাকে আমরা আলাদা আলাদা করে লিখলাম, পৃথক করে লিখলাম। এটার কারণ হলো যেহেতু আমাদের প্রমাণের ক্ষেত্রে যে sec theta into cosec theta চেয়েছে, সে কারণেই আমরা আলাদা করে লিখলাম। এখন ওয়ান ভাগ কস থেটার সূত্র হলো সেক থেটা, আবার ওয়ান ভাগ সাইন থেটার সূত্র হলো কসেক থিটা। তাহলে এটাই আমাদের এখন এই ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি যে ডান পক্ষ প্রমাণিত।
প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা খুব সহজেই শিখতে পেলাম যে কিভাবে যে আমরা এটাকে প্রমাণ করলাম। যে তোমরা যদি কেউই এটা না বুঝতে পারো, কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা পরবর্তীতে তোমাদেরকে শিখিয়ে দেব। এবং ধারাবাহিক ক্রমে আমাদের সম্পূর্ণ উদাহরণ এবং অনুশীলনের যেই অঙ্কগুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখাবো।